এই দাঁড়াও, কি কি মনে করছো আমি কিছুই দেখতাছি না? হ্যাঁ, রাত করে কই যাও হেলমেট মাথায় দিয়া?
হ্যাঁ রে কইও না গো, কইও না। ওই যে আমার উমর কাকা আছে না, ওই উমর কাকা কটা দেহা পাবো, রাস্তা দিয়ে গেলেও ডাহে, বাড়ির উপর দিয়ে গেলে ডাহে, মানে ডাহার শেষ নাই। এখন মনে করে একটু চা নিশে উঠছে, এখন একটু চা না খেলে রাতে তো ঘুম ধরবো না, তুমি তো বুঝো।
না, তোমার সব কথা আমার এখন আর বিশ্বাস হয় না। তোমার কাছে যখন টাকাই পাবে তাহলে চাটা খাওয়ার দরকার কি? হ্যাঁ,
এই যে একটা কথা কইলা, কও বিড়ি খাই না, সিগারেট খাই না, পান খাই না, খাওয়ার মধ্যে খেলে একটু চাই খাই, এর উপর তো আর কিছু খাই না। তারপরও মনে করো তুমি পিছন মহি গেল টানো, খালি পিছন মহি টানো, কি শুরু করছো তুমি? হ্যাঁ
ওইসে তোমার এত জ্ঞান জ্ঞান শুনতে চাই না। চা খাওয়া দরকার, তাড়াতাড়ি যাবা আর ঘরে ঢুকবা।
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি আইব, কোনো সমস্যা নাই, তুমি টেনশন করবে না বাচ্চা।
আমি একা ঘরে থাকতে পারবো না। আচ্ছা, মনে থাকে যেন, মনে ভোলা।
কি কুয়াশা পড়ছে গো, ভাগ্য ভালো বিপদে পড়ে হাসছিলাম, বইয়ে তো মনে করো নিজে হাসতাম।
এই কারা তুই ইমন আলী না?
আরে কি ম্যানালি,
আবার না করস কেন? তোর ব্যাস দেখি আমার কাছে মনে হইতাছে তুই ইমন আলী। এই হেলমেট খোল।
আরে আপনি বিশ্বাস করেন না কি আমি ম্যানালি না তো?
I I I খোল খোল কইতেছি। কি রে হিসাব আস কেন? তোর মতলবটা কি? তুই রাত্রে বেলা হেলমেট পরে যাস কেন? আরে হেলমেট কই বেজে, তোর তো গাড়িও নাই।
আরে আনন্দ ভাই, ওই যে মকবুল কাকা কটা চার দোকানে কটা টেহা পাইতো, ওর দোকানের সামান দিয়ে ওই যে উমর কাকার দোকানে গেলে খালি ডাহে, তার জন্য মনে করে হেলমেট মাথায় দিয়ে গেতেছি একটু চা খাবো।
হুম হুম হ্যাঁ বুঝছি, এইটা তোর মতলব না? আচ্ছা ঠিক আছে, যা পর, ভালো করে পর।
রাগ করলি কি ভাই?
না না রাগ করি নাই, যা।
যাই গা,
আচ্ছা ঠিক আছে যা।
রাগ করলা কি?
না।
আচ্ছা হানান ভাই এটা কথা কই, আমার কি মেনালি না দেখা যায়
কি না তোরে বেইমান আলীর মতো দেখা যায়, ইমান আলীর মতো না। যা, হ্যাঁ যা।
তাই না? যাই।
তুই যে কই যাইতাছস আজকে তোরে টের পাও, তোর জমরে নিয়ে আমি আইতাছি।
তোমার এত লেট হইলো কাইতে?
আরে জানো না আজকে মনে হয় বিপদ, রাস্তাঘাটে যেখানে সেখানে সেখানে বিপদ, বাসা থেকে আমরা আছি তাও বিপদ।
তোমার তো সবসময় বিপদ, তোমার কোন দিনটা ভালো থাকে আমার এটা বলো তো?
করিম খালুকে বাড়ি আনছি, ওই যে হানান আছে না, ওই টাউটের সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ, ওই বদমাসটে, ওই হান্নান রে মনটা কয় যে তিন বেলা জুতা দিয়ে আমি পিটাই।
হাট শালা খাচ্ছনি, পরে জুতা দিয়ে বাইরে যাবো না পাগল, আমার অনেক ব্যাকগ্রাউন্ড ওর পেটের ভিতরে আছে না, বাস্তব
কেন তুমি কি এমন কুকাম করো যে ওই ব্যাগরানো ও জানে সব কিছু?
আরে বুঝবা না পাগল আসছে না। এই যে যেমন মনে করো তোমার বাড়িতে আইছি, শালা আইডিয়া করছে যে তোমার বাড়িতে আইছি।
আচ্ছা যাই হোক, অসব বাদ, একটু ইয়ে করো, পাটা একটু নামাই বহো।
হ্যাঁ কি কোবা তাহলে
হোবা না তুমি, হোবা কি ভাষা বলো এইসব আমার সাথে, আমি কিচ্ছু বুঝি না।
শোভা কি তুমি
না শুভ না, গল্প করবো বসে।
হ্যাঁ গরজ দি হ্যাঁ কো
আচ্ছা এই তুমি কালকে আমার শপিং এ নিয়ে যাবো না?
নিমুনি রাস্তা নিয়ে যাবো নি তোমার। হাই কি ব্যাপার
কি কি
বুঝছি, এই যে আর একজন পিপি করতেছে, মানে
কি বুঝছো? আমি কি জানি কে পিপ করে।
আমি তো আইলাম খালি পিপি করি, তাছাড়া তো আর কেউ পিপি করে না। করে কি দিয়ে খারাপ দিকে কারা?
না এই শুনো, যাইও না, যাইও না, কোনো সমস্যা হইতে পারে।
হ্যাঁ দূর কি সমস্যা
আর তুমি কথা বুঝো না কেন? তুমি এত এত জিদ করো কেন?
অবুঝছি, তুমি আমার নাকি যেরকম পরকিয়া করো এরকম মনে আরো 2 4 10 জনের নাকি পরকিয়া করো, নাহলে পিপি পিপি করলো কে?
তুমি শুনো, তুমি বিশ্বাস করো, তুমি বাইরে যাইও না গো। বাইরে গেলে তুমি কোনো একটা বিপদে পড়ো, তোমার বিপদ মানে তো আমার বিপদ, বুঝো না কেন?
বিপদ না, আজকে চোর ধর্ম হাতে নাতে। দাঁড়াও, এই কোন শালা করে শালা রে? ও তুই, আয় তুই এনে পিপ
পিপ।
পিপ
পিপ।
হয়েছে হয়েছে পিপ হয় নাই?
পিপ পিপ
পিপ।
পিপ পিপ।